আমি বলছিলাম যে প্রথমবারের মতো যে কোনো কিছুই অনেক স্মরণীয় হয়ে থাকে, অনেক আনন্দ দেয়। তো শরতের জবায় আমি প্রথমবারের মতো প্রযোজনা বা পরিচালনা করেছি, চিত্রনাট্যও আমারই প্রথমবারের মতো, এবং প্রায় ৮ বছর পর অভিনয় করেছি, সেটাও প্রথমের পর্যায়ে পড়ে যায় প্রায়। তো শরতের জবা মুক্তির পরই প্রথম আমি বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ডসে আসলাম। তো আমার ভীষণ ভালো লাগছে। এটাই প্রথম অ্যাওয়ার্ড প্রোগ্রাম যেটা আমি অনেকদিন পরে অ্যাটেন্ড করলাম এবং শরতের জবা মুক্তির পর প্রথম কোনো অ্যাওয়ার্ড শো অ্যাটেন্ড করলাম। তো আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ গ্লোবাল ব্র্যান্ডস এবং ড্রিমস শোবিজ। আসলে নামগুলো এখান থেকে দেখতে হচ্ছে কারণ আমি তো মানুষগুলোর সাথে সংশ্লিষ্ট, রাজ অলিম ভাই বা সারিয়া স্বপন ভাই, ওনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করবার জন্য। আর আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রেসপন্স প্রচন্ড পজিটিভ, প্রচন্ড ভালো, এবং এটা আমি শুধু বলার জন্য বলছি না, এখানে অনেকেই আপনারা ছিলেন হলে, আমি জানি, আমি দেখতে পাচ্ছি, আপনারা নিজেরাও দেখেছেন যে অডিয়েন্সের রেসপন্স 100% পজিটিভ। এখন আমি সামনে থাকি বলে কি তারা সব পজিটিভ কথা বলেন কিনা আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত আমার কানে এমন কিছু আসেনি বা আমার চোখে এমন কিছু পড়েনি যে তারা একটিও নেগেটিভ কথা বলেছেন শরতের জবা নিয়ে বা শরতের জবা সংক্রান্ত যে কোনো কিছু নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হলে আছে, চলছে এবং সবাই প্রশংসা করছে, আপনাদের ভালোবাসা পাচ্ছি, দর্শকদের ভালোবাসা পাচ্ছি। আমার মনে হয় এখন পর্যন্ত চতুর্থ সপ্তাহে যাচ্ছে শরতের জবা, 11 অক্টোবর মুক্তি হয়েছে। তো এখন পর্যন্ত এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। হ্যাঁ, <laughs> এটা তো আমি আসলে একদম প্রথম থেকেই শুনছি। প্রথম শোতেই আমি যখন বের হয়েছিলাম, শো দেখে আসলে তখনই আমাকে অডিয়েন্স যারা যারা আমার সঙ্গে শরতের জবা দেখেছিলেন প্রথম শোতে সিনেপ্লেক্সে, তখন তারা আমাকে প্রশ্নটা করেছিলেন যে শরতের জবা 2 আমরা কবে দেখব। এটার আসলে একটা কারণ আছে। শরতের জবা শেষে আসলে আমি তিনটা অপশন রেখেছি। একটা হচ্ছে জবা আসলে পেশেন্ট, DID বা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট। আর একটা হচ্ছে জবার উপর জিন বা খারাপ আত্মার আসর, যেটাকে বলি, মানে জিন বা খারাপ আত্মা দ্বারা জবা আচ্ছন্ন। আর একটা হচ্ছে আসলে শরৎ ফিরে এসছে ভূত হয়ে। তো এই যে তিন ধরনের অপশন, সেটা আসলে অনেক দর্শকের জন্য একটু অস্থিরতার কারণ হচ্ছে। তো সে কারণেই ওনারা চাচ্ছেন যে আমি যেন স্পেসিফিক করে দেই যে আসলে শরতের জবার শেষে কি হয়েছিল। এ কারণে শরতের জবা 2 তারা দেখতে চাইছেন। তো নিশ্চয়ই আমি প্রযোজক পরিচালক হিসেবে অবশ্যই চাইবো শরতের জবা 2 খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসতে।
It's too early to say, এখনো তো মানে ওয়ান চলছে। দেখা যাক, এটা সম্পূর্ণই ডিপেন্ড করবে চিত্রনাট্যর ওপর। তো চিত্রনাট্য যেহেতু আমি নিজেই করব, দেখা যাক। এখনো না, বাট উনাকে যদি পাওয়া যায় তাহলে তো এর থেকে বড় সৌভাগ্য আর কিছু হবে না, বাট এখনো না। ও, ওইটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা একদম অন্যরকম ভয়ঙ্কর এক্সপ্রেশন, ওটা দেখালে এখানে সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে।
আমরা একটু শুনতে চাই। আজকে বলিউড মেগাস্টার শাহরুখ খানের জন্মদিন, যদি সুযোগ থাকে, যদি সুযোগ হতো আপনি কিভাবে উইশ করতেন?
আমি হ্যাপি বার্থডে বলতাম। মানে আমি আমাদের দেশেও কিন্তু উনার পর্যায়ের অনেক আর্টিস্ট আছেন। হ্যাঁ, ভারতবর্ষ অনেক বড় দেশ, সে কারণে ওদের অ্যাক্সেস বেশি, ওদের সিনেমা রিলিজ হয় ইন্টারন্যাশনালি অনেক দেশে একসঙ্গে, সে কারণে উনি অনেক বড় স্টার নিঃসন্দেহে, এবং অনেক গুণী, এবং হ্যাঁ, এবং Shahrukh Khan, এবং অনেক গুণী ব্যক্তিত্ব উনি নিশ্চয়ই। মেধা না থাকলে তো আসলে এতদিন কাজ করা সম্ভব হয় না, এত মানুষের ভালোবাসা পাওয়া যায় না, এতদিন সেটা দীর্ঘ হয় না, দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু আমি বলবো যে আমাদের দেশেও ভালো মেধাবী আর্টিস্ট আছে, গুণী শিল্পী আছেন। তো সেটাই, আমাদের যে কোনো গুণী শিল্পীকে আমি যেভাবে বার্থডে উইশ করতাম ওনাকেও সেভাবেই করতাম একইভাবে। ব্যক্তি Kusum sikder তো খুব ফোকাসড একজন মানুষ এবং সারা জীবনই খুব লো প্রোফাইলে নিজেকে রাখা একজন মানুষ। এই তো। না, আমার সঙ্গে আসলে ঘটেনি সত্যি কথা, কিন্তু আমি ছোটবেলা থেকেই আমি একটু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস আছে এরকম মুভি বা এরকম বই বেশি পড়ি বা বেশি দেখি এরকম এই ধরনের মুভি বা আজকাল তো আসলে ইউটিউবে এরকম অনেক কিছু দেখা যায় গত 7, 8, 10 বছর ধরে। তো আমি এগুলোর চর্চার মধ্যে আছি, কারণ আমি আমার যে লেখালেখি, আমার যে বইটা আছে অজাগতিক ছায়া, সেখানে আরো একটা গল্প কিন্তু আছে শরতে জবা ছাড়াও, তার মধ্যেও এরকম সুপার ন্যাচারাল ব্যাপার আছে, প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছে, বা প্যারালাল ইউনিভার্সের ব্যাপার আছে, অথবা স্পিরিচুয়াল ওয়ার্ল্ড ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড যখন ইন্টারসেক্ট করে তখন কি হয়, সেগুলো আছে। এগুলো আছে, এগুলো আমার পড়াশোনার ভেতর। মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হয়তো যে ওনার একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি কাছাকাছি সময়ে। আমার কি মনে হয় এটা না, এর পেছনে টেকনোলজির অনেক ভূমিকা আছে। যেমন আগে আপনারা নিজেরাই জানেন, তো এখন আমাদের আসলে অনেক ধরনের হাইটেক জিনিসপত্র চলে এসছে। আমাদের ক্যামেরা চেঞ্জ হয়েছে, অনেক আপগ্রেডেড ক্যামেরা আমাদের আছে, মেকআপ প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তারপর হচ্ছে শুট করার প্যাটার্ন চেঞ্জ হয়েছে। আমরা এখন অনেক সময় নিয়েও কাজ করতে পারি, স্কেডিউল বেশি এখন দেওয়া হয় আমাদের, বাজেটও কিছু কিছু বাড়ছে, সবকিছু মিলিয়ে প্লাস অডিয়েন্সের টেস্ট ধীরে ধীরে ওয়ার্ল্ড ওয়াইড চেঞ্জ হচ্ছে। এমনকি সিনেমার যে ল্যাঙ্গুয়েজ, ফিল্ম যে ল্যাঙ্গুয়েজ, এটাও কিন্তু একদম মানে গ্রামারই চেঞ্জ হয়ে গেছে এখন। সবকিছুর কারণেই আমার মনে হয় আপনি শুধু উনাকে না, অনেককেই আমরা এখন ডিফারেন্ট ভাবে দেখতে পাচ্ছি দেশের বাইরেও। সেগুলোর পেছনে আসলে টেকনোলজি বা যুগের যে ডিমান্ড সেগুলোই কারণ।